সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি দুটো ভিডিও ফুটেজ প্লে করে আপনাদের সামনে তুলে ধরব। তো প্রথম ফুটেজটি আমি প্লে করছি, আপনারা শুনতে থাকুন। Let's play.
এই সেই পাখি?
জি স্যার। কি আশ্চর্য, পাখি কথা বলছে। আহারে, আরে স্যার শুনতে পেলেন না।
আচ্ছা দর্শক শ্রোতারা, আমি থামলাম, আর বেশি প্লে করব না। আরেকটা ফুটেজ রয়েছে, এটি প্লে করে শোনাতে হবে, আপনাদেরকে দেখাতে হবে। তো পাখি বলছে তুই রাজাকার। কোথায় বলেছিল এই পাখি? হুমায়ুন আহমদের একটি নাটকে হুমায়ুন আহমদ এই টিয়া পাখিকে দিয়ে তুই রাজাকার তুই রাজাকার এই কথাগুলো বলিয়েছিলেন। আজকে কিন্তু হুমায়ুন আহমদের এই নাটকটা খুবই প্রাসঙ্গিক। তো আমি বলছি একটা কথা, হুমায়ুন আহমদের এই নাটক কি, এই নাটকটি কি বাংলাদেশের টেলিভিশনে হুমায়ুন আহমদের জামাতা অর্থাৎ দামান্দ, জামাই, মেয়ের জামাই, হাজবেন্ড, শিলা আহমদের হাজবেন্ড আসিফ নমরুদ প্লে করে বা দেখাতে দেখাতে অনুমতি দেবে? উত্তর হচ্ছে না। হুমায়ুন আহমদের জামাতার কানে কি তার শ্বশুরের এই নাটকের অংশ বিশেষ কেউ প্লে করে শোনাতে পারবে? আজকে হুমায়ুন আহমদের জামাতা হচ্ছে তুই রাজাকার। এই পাখির দ্বারা কথিত তুই রাজাকার, ঠিক আছে, বুঝতে পারছেন? তো আজকে আমাদের হুমায়ুন আহমদের এই নাটক নাটকের নাটকের পাখিদের খুব দরকার। সারা বাতাসে, আকাশে আকাশে বাতাসে হুমায়ুন আহমদের পাখিদের মতো পাখিরা, মানুষ না, মানুষ তো পারতেছে না, পাখিরা যাতে তুই রাজাকার তুই রাজাকার বলে আকাশ বাতাসকে মুখরিত করে তুলে, যাতে রাজাকারদের কানের পর্দা ছিঁড়ে যায়। বিষয়টা বুঝতে পারছেন? তো হঠাৎ করে হুমায়ুন আহমদের এই নাটকের প্রসঙ্গ আসলো কেন? এই কারণে এসেছে যে এটিএম আজহারুল নামক একটা যুদ্ধাপরাধী রাজাকারকে আদালত বেকসুর খালাস দিয়েছে। তা আবার খালাস দিয়েছে একটি বিশেষ কারণে। যখন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান বিচারপতির সাথে বৈঠক করলেন। বৈঠক করার আটচল্লিশ ঘন্টা ঘন্টার ভিতর এটিএম আজহারুলকে আদালত বেকসুর খালাস দিয়েছে। অথচ অথচ এই রাজাকারের গণহত্যা সম্পর্কে রংপুরের প্রতিটি মানুষ প্রকাশ্যে সাক্ষী দিয়েছে। এক ঘন্টার ভিতর উনি বারোশো, এই রাজাকার এটিএম আজহারুল বারোশো মানুষকে মেরে ফেলে দিয়েছিল। হাজার হাজার মানুষের রক্ত তার হাতে লেগে রয়েছে। এগুলো আমার কথা না, রংপুরের মানুষ বলেছে। এই রংপুরের মানুষ যে এই কথাগুলো বলেছে, এইগুলোর ভিডিও ফুটেজও আমাদের কাছে সংরক্ষিত আছে। তাহলে আদালত তাকে বেকসুর খালাস দিলে পরেও রংপুরবাসী তাকে বেকসুর খালাস দেয় নাই, ঠিক আছে? তো এটি হলো আমার কথা। তো এই আজহারুল আজহারুল যে একটা রাজাকার, এটি বাংলাদেশে প্রমাণিত হয়ে গিয়েছে। এই দেখুন না, আতে আজাহার, তোতে তুই রাজাকার, তোতে তুই রাজাকার, বুঝতে পারছেন? এই যে টিয়া পাখি তুই রাজাকার। তো আমি একটা প্রশ্ন করি আপনাদেরকে, উপদেষ্টা মণ্ডলীকে, স্পেশালি আসিফ নজরুলকে, যে আসিফ নজরুল হলো হুমায়ুন আহমদের জামাতা, সেই আসিফ নজরুল কি তার শ্বশুরের এই নাটককে বিটিভিতে বিটিভিতে প্রদর্শন করার আরেকবার চান্স দিবে? তাহলে তো আমার কাছে মনে হচ্ছে হুমায়ুন আহমদের মরণোত্তর শাস্তি হুমায়ুন আহমদের জামাতা আসিফ নজরুল দেওয়া উচিত নয় কি? হ্যাঁ, দুঃখজনক হলেও সত্য। এই হুমায়ুন হুমায়ুন আহমদের জামাতা আসিফ নজরুল এখন রাজাকারদের পাহারাদার। এই হুমায়ুন আহমদের জামাতা আসিফ নজরুল বলেছে বলেছে এটিএম আজহারুলের নিঃশর্ত খালাসের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। তো এটিএম আজহারুলের হাতে যারা নিহত হয়েছিল তাদের এবং তাদের পরিবারের জন্য কি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে? সুতরাং বাংলাদেশে ন্যায় বিচার নাই, ন্যায় বিচারের সংজ্ঞা এখন পাল্টে দেওয়া হয়েছে। ঠিক আছে, গেল এটা। কিন্তু বাংলার মানুষ, বাংলাদেশের মানুষ থেমে নাই। বাংলাদেশের মানুষ কি বলছে শোনা যাক, একটু প্লে করি, শুনুন শুনুন, let's play.
ছাত্র শিবির, তুই রাজাকার,
ও আচ্ছা, আমি ভাবছিলাম ওতে অজগর, আতে ও সরি আ তো আ, হ্যাঁ ওতে অজগর। আচ্ছা যাকে, অসুবিধা নাই। তো মানুষ স্লোগান দিচ্ছে তুই রাজাকার তুই রাজাকার। এদের বহু এই মানুষের তুই রাজাকার তুই রাজাকার স্লোগানটি কোত্থেকে এসেছে? হুমায়ুন আহমদের এই টিয়া পাখির মুখ থেকে এসেছে। টিয়া পাখি প্রথম বুঝতে পেরেছিল, <laughs> যোগ করে বললাম, টিয়া পাখি প্রথম বুঝতে পেরেছিল যে তুই রাজাকার তুই তুই রাজাকার বলা উচিত, বুঝতে পারছেন? যাকে হুমায়ুন আহমদ অনেক আগেই তুই রাজাকার তুই রাজাকার এই স্লোগানের প্রবর্তন করেছিলেন, ঠিক আছে। এখন আরেকটি ইয়ে দেখাই। এই এটিএম আজহারুল ইসলাম একটি স্ট্যাটাস দিয়েছে, পাকিস্তান শাসন আমলে যারা উচ্চপদস্থ পাক সেনা অফিসার ছিলেন তাদের বাংলাদেশে এনে সম্বর্ধনা দেওয়া উচিত। নিশানে বাংলাদেশ পদকে সম্মানিত করে তাদের অবদান স্বীকৃতি জানানো যেতে পারে। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে যেসব পাকিস্তানি সেনা ও আলবদর সদস্যরা মুক্তিযোদ্ধাদের হাতে তথাকথিতভাবে নিপীড়নের শিকার হয়েছেন, সে সকল ঘটনার নিরপেক্ষ পূর্ণাঙ্গ তদন্ত হওয়া প্রয়োজন। My goodness me, এই রাজাকার এত বড় কথা বলার স্পর্ধা কোত্থেকে পেল? তাহলে দেখা যাচ্ছে যে এই রাজাকার, রাজাকারের মুক্তি দেওয়ার সাথে সাথেই এই রাজাকার মুক্তিযোদ্ধাদের অর্জনকে সে প্রশ্নবিদ্ধ করেছে। সে বরং মুক্তিযোদ্ধাদেরকে গণহারে বা তাদের পরিবারবর্গের উপর নিপীড়ন নির্যাতন চালিয়ে হত্যা করার অপরাধকে দায় মুক্তি দেওয়া দেওয়ার জন্য অনুরোধ করছে। আর যারা যারা মুক্তিযোদ্ধাদেরকে মেরে ফেলে দিয়েছিল, অর্থাৎ বাংলাদেশের উপর জেনোসাইড চালিয়েছিল, তাদেরকে নিঃশর্ত, তার মতো নিঃশর্ত খালাস দেওয়ার কথা সে এইখানে বলছে। সে পাকিস্তানি সেনা, আলবদর, রাজাকার এদের গণহত্যার বিচারের বিপক্ষে দাঁড়িয়েছে। উল্টা সে বলছে যে মুক্তিযোদ্ধা চল মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায় মুক্তিযোদ্ধারা বাংলাদেশকে স্বাধীন করার জন্য লড়াই করতে গিয়ে যে সমস্ত পাক হানাদারকে মেরে ফেলে দিয়েছিল তাদের বিচার করতে হবে। তাদেরকে মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায় পাক হানাদার বাহিনীদেরকে পাক হানাদার বাহিনীকে লড়াইয়ে মেরে ফেলে দেওয়ার জন্য মুক্তিযোদ্ধাদেরকে বিচার, মুক্তিযোদ্ধার বরং বিচার করতে হবে, এই দাবি সে জানাচ্ছে। এবং পাকিস্তানি সেনাপ্রধান বা সেনারা যারা আমাদের মা বোনের বোনদের ইজ্জত নষ্ট করেছিল, আমাদের মানুষদের উপর হত্যাযজ্ঞ চালিয়েছিল, তাদেরকে সম্মানিত করার কথা বলছে, তাদেরকে নিশানে বাংলাদেশ পদক দেওয়ার কথা বলছে। না, নিশানে বাংলাদেশ পদক দিলে তো এটি লজ্জার ব্যাপার হয়ে দাঁড়াবে, কারণ বাংলাদেশ নামক দেশটি তো মুক্তিযোদ্ধারাই এনে মুক্তিযোদ্ধারাই করেছে, দেশটি বাংলাদেশ নামক দেশটি মুক্তিযোদ্ধারাই আমাদের হাতে তুলে দিয়েছিল, নয় কি? বরং বলতে হবে নিশানে পূর্ব পাকিস্তান বা ইস্ট পাকিস্তান, তাহলে সেটি মেক সেন্স করে। মানে সে বলছে যে মুক্তিযুদ্ধ করাটা ছিল অপরাধ, মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায় যে সমস্ত যে সমস্ত পাকিস্তানি সৈন্যরা বাংলাদেশি বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের হাতে নিহত হয়েছিল, তাদের নিহত হওয়ার কারণে মুক্তিযোদ্ধাদেরকে বরং আদালতের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আর যারা বাংলাদেশের মানুষের উপর গণহত্যা চালিয়েছিল তাদেরকে পুরস্কৃত করা উচিত, এটাই সে এখানে বোঝাতে চাচ্ছে। ভাই, আমরা কোন দেশে আছি এখন বুঝতে পারতেছেন তো? এদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। রাজাকার হটাও, বাংলাদেশ বাঁচাও। হুম, বাংলাদেশের মানুষ সর্বত্র তুই রাজাকার তুই রাজাকার শ্লোগান দিয়ে আকাশ বাতাস মুখরিত করে তুলুক। আর যদি না পারে তাহলে হুমায়ুন আহমেদের নাটকের টিয়া পাখির মতো বন জঙ্গল টিয়া পাখি ময়না পাখি এদেরকে তুই রাজাকার তুই রাজাকার বলার ট্রেনিং দেওয়া হোক, তারপর আকাশে বাতাসে ছড়িয়ে দেওয়া হোক। হ্যাঁ, ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাকুক। সবাই ভালো থাকবেন। Love you all.